নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার গোপালদী পৌরসভার হোগলাকান্দি গ্রামের মোহাম্মদ সাইফুল ইসলাম তার নিজ বাড়িতে বাণিজ্যিক উদ্দেশ্য নিয়ে অনাবিমেটার ফিশ ফার্মিং শুরু করেছে। এখানে বিভিন্ন প্রজাতির ফিশ প্রজননের মাধ্যমে বংশবৃদ্ধি করে অনলাইনে পাইকারি ও খুচরা বিক্রি করছে। মোহাম্মদ সাইফুল ইসলাম প্রতিবেদককে বলেন, সে অনাবিমেটার ফিশ ফার্মিং করে বর্তমানে বাণিজ্যিকভাবে এগিয়ে নিচ্ছে। বিভিন্ন প্রজাতির ফিশগুলো শৌখিন মানুষ ও বাচ্চারা একুরিয়ামে রেখে শখের বশে প্রতিপালন করে থাকে। সে আরও বলেন, তার মুখ থেকে শুনুন।
সাইফুল ইসলাম, আপনার এই মৎস্য যে ফার্মটি দেখা যাচ্ছে, এটার নাম কি এবং কি কি মাছ আছে এবং এই মাছগুলো কিভাবে ব্যবহার হয় এ ব্যাপারে বলো।
N A একাত্তর TV desk রিপোর্ট.
এগুলো মূলত গ্লাসের ভিতরে রাখে যারা বাসা বাড়িতে শৌখিন মানুষ, শখের বসে পালে, তারা গ্লাসের ভিতরে রাখে। কিন্তু আমরা ফার্মিং করি, এটা হচ্ছে অর্নামেন্টাল ফিশ। এখন এটা আমার কাছে আছে মলি আছে আর গাপ্পি ফিশ আছে। গাপ্পির ভ্যারাইটি আছে ছয়টা, মলি আছে চার পাঁচটা ভ্যারাইটি। এর মধ্যে সবচাইতে দামি হচ্ছে রেডিয়াম মুন্টেল বেলুন মলি, তারপর টোয়েন্টি ফোর কে গোল্ড, পরে ইয়া আছে মার্বেল মলি আছে, গাপ্পি আছে কিছু, রেড মস্কো আছে, ব্লু মস্কো আছে, ব্লু গ্রাস আছে, মেটাল ব্ল্যাকলেস আছে, নিয়ন ব্লু আছে। মলি আরও একটা কম দামি মলিও আছে, নর্মাল মলি যেটা বলে, কিছু মিক্স গাপ্পিও আছে।
আচ্ছা, এই মাছগুলো বাজার বাজারজাত করতে গিয়ে কোনো সমস্যা ফিল করেন কিনা?
বাজারজাত করতে গেলে মনে করেন ভালো কোয়ালিটি হইলে বাজারজাত করতে সমস্যা হয় না। মূলত এটা অনলাইন ভিত্তিক বিজনেসটা খুব ইয়া বড়, অনেক বড়। এটা আপনি যদি ফেসবুকও ইউটিউবও ছাড়েন, একটা ভিডিও কইরা ছবি তুলে মাছের কোয়ালিটি যদি মাছ মানুষকে ইয়া দেখান, যদি আপনার ভালো কোয়ালিটি হয় অবশ্যই মানে বাইরে থেকে তো অনেক দামে মাছ আনতে হয়। আমাদের বাংলাদেশের মধ্যে অনেক টাকার মাছ প্রতি সপ্তাহে আমদানি করে নিয়ে আসে। তো আমরা চেষ্টা করতেছি যে আমরা ভালো কোয়ালিটির মাছ উৎপাদন কইরা আমরা দেশের বাইরে রপ্তানি কোনো এক সময়।